আসসালামু আলাইকুম। আজ একটা দৃশ্য কল্পনা করুন, আপনার সাথে অন্যায় হলো, কিন্তু বিচার চাইতে গেলে বিচারকই ভয় পায়। এমন অবস্থায় আপনি কি ন্যায় বিচার পাবেন? এই প্রশ্ন থেকেই আসে বিচার বিভাগ কেন স্বাধীন হওয়া জরুরি। বিচার বিভাগ মানে শুধু আদালত নয়, বিচার বিভাগ মানে শেষ আশ্রয়, যেখানে মানুষ ন্যায় আশা করে। যদি বিচারক সিদ্ধান্ত নেওয়ার আগে ভাবেন এই রায় দিলে কার রাগ হবে, তাহলে ন্যায় বিচার সম্ভব না। গণতন্ত্রে তিনটি শক্ত স্তম্ভ থাকে: আইনসভা, নির্বাহী বিভাগ আর বিচার বিভাগ। একটাও দুর্বল হলে পুরো কাঠামো নড়ে যায়। বিচার বিভাগ যদি নির্বাহী বিভাগের নিয়ন্ত্রণে থাকে, তাহলে ক্ষমতার অপব্যবহার থামানোর কেউ থাকে না। ধরুন একজন সাধারণ মানুষ আর একজন ক্ষমতাবান ব্যক্তি আদালতে গেল। স্বাধীন বিচার না থাকলে কে জিতবে? স্বাধীন বিচার বিভাগ থাকলে আইনের সামনে সবাই সমান হয়। পরিচয়, পদ, ক্ষমতা কিছুই বড় না। বাংলাদেশে নাগরিক অধিকার রক্ষা, সংবিধান রক্ষা, সবকিছুর শেষ ভরসা এই বিচার বিভাগ। বিচার বিভাগ দুর্বল হলে মানুষ আদালতের ওপর বিশ্বাস হারায়, আর বিশ্বাস হারালে সমাজে অস্থিরতা বাড়ে। এই বিচার বিভাগের স্বাধীনতা কোনো বিলাসিতা নয়, এটা নাগরিক নিরাপত্তার শর্ত। সচেতন নাগরিক মানে বিচার বিভাগের স্বাধীনতা কেন দরকার সেটা বোঝা এবং সম্মান করা। এই ভিডিওটা যদি কাজে লাগে, সচেতন নাগরিকের সংখ্যা বাড়াতে দয়া করে শেয়ার করুন। এটাই আমার দেশ, আমার অধিকার।